তো হ্যালো দর্শক বন্ধুরা, এই ভিডিওতে দেখাবো কিভাবে সব কিছু ফুল ফুল করে দিয়ে চালানো যায় যে কোনো সাউন্ড বক্সের ক্ষেত্রে। অর্থাৎ তালমিল, তালমিল হচ্ছে আসল। তালমিল বোঝে না যাওয়ার জন্য সবাই বলে যে সাউন্ড ফাড়ে, বেস ফাড়ে। আপনি যদি তালমিল মিলাতে না জানেন, পৃথিবীর কোনো সাউন্ড বক্সেরই আপনি কি সাউন্ড বেস ঠিক আসবে না, সবগুলাই ফাটবে, যত দামিয়ে কিনেন, ঠিক আছে, একবারে ছোটো থেকে শুরু করে বড় পর্যন্ত। এই যে স্ক্রিনের মধ্যে আপনারা যেই জিনিসটার ছবি দেখতেছেন, এটাকে বলা হয় মিক্সার মেশিন। এগুলা 8 চ্যানেল, 10, 12 চ্যানেল, বিভিন্ন চ্যানেলে হয়ে থাকে, যেগুলো বড় বড় কনসার্ট বিভিন্ন জনে বিভিন্ন রকমভাবে ব্যবহার করে। এখানে 365,000 ভলিউম দেখতেছেন। তো এগুলার কাজ কি? এগুলার কাজ হচ্ছে গেইন কমানো, অর্থাৎ অডিও মোবাইল থেকে অথবা মোবাইল থেকে যে গানটা মেশিনে যাইতেছে ওইটাকে গেইন বলা, ওই গেইন কমানো বাড়ানো, বেস, ট্রাবল, ভলিউম এগুলো কমানো বাড়ানো ইত্যাদি জিনিসকে নিয়ন্ত্রণ করা। তো যদি আপনারা সব কিছু ফুল করে দিয়ে চালাইতে চান, তাহলে এরকম হাজার হাজার টাকার মিক্সার মেশিন বানাতো না কেউ। হ্যাঁ, 10-20 হাজার টাকার এরকম মিক্সার কেউ বানাতো না। ভলিউম থাকতো একটাই, এখানেও চারটা থাকতো, ভলিউম থাকতো একটাই, ওটা বাড়ায় দেওয়া সব ফুল হয়ে গেছে। তো এটার কোনো মানেই হয় না। যে কোনো জিনিসে একটা তালমিল আছে। আর এই সমস্ত মেশিন যারা চালাবে, যারা নিয়ন্ত্রণ করবে, সে এই মানে ভলিউমের কন্ট্রোল অথবা নিয়ন্ত্রণ অন্য কারো হাতে দিবেন না, কেননা সে এগুলো বুঝবে না, সে আপনার এবড়ো থেবড়ো করে বাড়াবে কমাবে, উল্টা আপনার জিনিসটা নষ্ট করে দিবে। তো আপনাকে তালমিল এবং এটা ফুল সাউন্ড ফুল বেস দিয়ে বাজায় দেখাবো এবং ক্লিয়ার, কোনো সাউন্ড ফাটবে না। এটা হচ্ছে 18 ইঞ্চি স্পিকার, ঠিক আছে, এখানে একটা 18 ইঞ্চি লাগানো আছে। বক্সের উচ্চতা হচ্ছে আপনার 50 বা 52 ইঞ্চি, যেটা বলে বিয়ে বাড়িতে যেগুলো ভাড়া দেওয়া হয় সেটা। তো এটা দিয়ে আপনাদেরকে দেখাই। এখানে লেভেল লাইট দুইটা লাগানো দেখতেছেন, একটা লাগালেও যে নিয়ম দুইটাতেও একই নিয়ম। আর এটাতে ফুল সাউন্ড ফুল বেস দিয়ে যে বাজাবো, ওটা আপনার 2 ইঞ্চি স্পিকার হোক বা আপনার 24 ইঞ্চি স্পিকার হোক, নিয়ম সবগুলোর জন্য একই হোক। এটা 18 ইঞ্চি হোক, 12, 6, 8, 10, মানে যেটাই হোক সবগুলোর নিয়ম একই। আসলে হচ্ছে তালমেল। তো তালমেল দিয়ে বাজানোর আগে সবার আগে আপনাকে সেট করতে হবে গেইন। গেইন অর্থাৎ মোবাইল থেকে যে গানটা এই মেশিনে ঢুকবে, তারপর স্পিকারে বাজবে, এই গানটা যে ঢুকবে, এই অডিওটার গেইনটা সেট করতে হবে। তো গেইন সেট করতে গেলে এই সমস্ত মেশিন দিয়ে যারা বাজাবেন তাদের ক্ষেত্রে আপনার এই যে এখানে ব্লুটুথ দেখতেছেন, এখানে একটা গেইন সেট করা লাগে। সেটা হচ্ছে মোবাইলে আপনি যে সময় মোবাইলে ব্লুটুথ দিয়ে এই মেশিনটা কানেক্ট করবেন, মানে ব্লুটুথে যে সময় বাজাবেন, সেটার আপনার সেটা হোক অথবা কর্ড বা জ্যাক যেটা আছে ওটা দিয়ে চালানো হোক, গেইন সেট করতে হবে। গেইন সেট করার জন্য আপনার মোবাইলের মধ্যে কিন্তু আপনার মোবাইলের যে মেমোরিতে যে গানটা আছে ওটা দিয়ে বাজালে ওটার আউটপুট হয় একরকম, আর ইউটিউব থেকে বাজালে হয় ওটার আউটপুট আরেক রকম, ফেসবুক থেকে বাজান বা গুগল থেকে বাজান, ঠিক আছে, MX player বাজান, এক এক জায়গার থেকে এক এক রকমভাবে গানটা মেশিনের মধ্যে প্রবেশ করে। দেখবেন আপনার মোবাইলে যে গানটা আছে ওটার অডিওটার সাউন্ডটা হবে একটু বেশি, মানে গেইন বেশি। ইউটিউবে ঢুকলে দেখবেন গেইন কম, ওখানে বাড়াতে হইতেছে কমাতে হইতেছে। ঠিক এই জিনিসটাই বুঝাইতে চাইছি। কেননা কোনো জায়গা অডিওর কেবিপিএস থাকে 128, কোনো জায়গা 92, কম বেশ সব জায়গায় থাকে। তো আগে গেইন সেট করতে হবে। এই দেখেন, এই মোবাইলে এখন ব্লুটুথ দিয়ে এই মেশিনের সাথে কানেক্ট করছি। এখন যদি আমি এই মোবাইলের এই ভলিউম যেটা ডাউন আছে এটা যদি কমাই, এই যে এখানে কমাইতেছি, ব্লুটুথের ওখানেও দেখেন কমতেছে, এখানে কমাইতেছি, এটা টিপতেছি, ওখানেও কিন্তু কমতেছে। এই যে দেখেন এখানে কমাইতেছি, আর যদি এখানে বাড়াই, ঠিক আছে, তাহলে ওই মেশিনের ওই জায়গাও বাড়তেছে। এখানে দেখা যাইতেছে, এই যে এখানে এটা আমি টিপতেছি, ওখানে বাড়তে বাড়তে সর্বোচ্চ তোলে 50, ঠিক আছে। তো এখানে সর্বোচ্চ 50, এর উপরে যায় না। এছাড়া মোবাইলে এখন কিন্তু ফুল, এই যে দেখেন ফুল মানে অডিও, মোবাইল থেকে সম্পূর্ণ অডিও এখানে যায় ঢুকবে ফুল। আর এখানেও যদি এই যে ভলিউম প্লাস এটাতে টিভি রাখি, তাহলে এই সর্বোচ্চ 50 বলতেছে, অথবা রিমোট দিয়ে যদি দেখি এই যে ভলিউম প্লাস, তাহলে কি সর্বোচ্চ 50, ঠিক আছে। তো এখন আমরা গেইন তাহলে কত সেট করব? গেইন সেট করার জন্য আপনাদের বুঝতে হবে, এই যে এখানে লেভেল লাইট দিয়ে একটা চিহ্ন করা যায়, লেভেল লাইট দিয়ে চিহ্ন যে এখানে তো এটা গান চলার সময় কি এরকম এরকম আপ ডাউন করে। যেমন এই যে একটা গান প্লে করতেছি সাউন্ড না দিয়েই, মানে ভলিউম বাড়ায় নেই, কিন্তু এখানে দেখেন এখানে কি আপনার লেভেল লাইট এখানে আসতেছে, ঠিক আছে। তো এখন এখানে আগে গেইনটা সেট করতে হবে। গেইন সেট করতে হলে প্রথমে এখানে এখন দেখি কত আছে, এখানে এখন 50-এ আছে। তো 50-এ এখন যে সময় গেইন দিছি তখন এটা একবারে উপরের বাতিটা পর্যন্ত কি ছুঁইতেছে, মানে এখানে ফুল গেইন পাইছে, ঠিক আছে। আর যেহেতু বলছি লেভেল লাইট একটা হোক দুটো হোক একই, এই যে একটা লেভেল লাইট নিলাম, এখানে একটা ভলিউম থাকে, এই ভলিউমটা বানাতে সময় অথবা আনা নেওয়ার সময়, ট্রান্সপোর্টের সময়, বিভিন্ন সময় এটা কি লড়ে যায়, মানে এটা কিন্তু আপনার মাইনাস একটা ঢুকাই দিই টেস্টার মতো, এটা ডানে বামে ঘুরানো যায়, এটাকে নিয়ন্ত্রণ করা যায়। কিন্তু ডিফল্ট যেটাকে বলে, মানে ডিফল্ট সেটিং যেটা, মানে নিজস্ব এটা যে সেটিংটা, ওইটা এখন যেভাবে আছে এভাবে। অনেক মেকারেরা এরকম বানায়, কিন্তু এই জিনিসটাতে লক্ষ্য করে না, এরা বানায় দিয়ে দেয়, তখন এখানে এটা লড়ে সরে গেলেও আপনারা তা তো এতটুকু তো আর বুঝেন না, যেরকম বাজে ওরকম বাজাইতেছেন। কিন্তু এটা যদি এখন ডানে ঘুরায় বা বামে ঘুরায়, হয়তো এটা কম উঠবে অথবা বেশি উঠবে। তো এটা রাখতে হবে ডিফল্ট সেটিংয়ে, এটা এখন ডিফল্ট সেটিংয়ে আছে, ঠিক আছে। একটা দুইটাতে কিছু নাই, এই মেশিনে দুইটা লেভেলের সিস্টেম, দুইটা দোনোটা একইভাবে উঠানামা করবে। এখন তো বলে এখানে তো বাতি তো এখানে ছুঁইতেছে, এখানেও 50 আছে, মোবাইল থেকেও ফুল, তো আমরা কি এইভাবে পাওয়া যাবো? না, আপনার যা আছে এর থেকে একটু কম রাখতে হয়, ঠিক আছে, এর থেকে একটু কম রাখতে হয়। ধরেন এখানে এখন গান ছাড়লে, এই যে এখানে আমি দেখতেছি এই যে বাতি কিন্তু সর্বোচ্চ উপরে টাচ করতেছে, ঠিক আছে। তো যা আছে হুন্ডা একটা 180 স্পিড থাকলে তো আপনি 180 চালান না, ঠিক আছে, হয়তো আপনি ওইটা 100 চালান বা 120 চালান, বা ওইটা তো 180-তে চলেও না, এমনি মিটারে কাটায় তো আছে। তো এটার ক্ষেত্রে কি করব? এটার ক্ষেত্রে আপনার করতে হবে কি, এই যে বাতি কিন্তু সর্বোচ্চ টাচ করতেছে, তখন আমি গেইন কমাইতে হবে। অনেক মোবাইলে দেখবেন এখানে যদি কমান মোবাইলে, তাহলে এখান দিয়ে কিন্তু কমতেছে না, ওখানে নিজস্ব আকারে কমাইতে হয়। আর অনেক মোবাইলে দেখবেন যে এখানে কমালে ওখানেও কমতেছে, এখানে বাড়ালে ওখানেও বাড়তেছে। তো যে কোনো এক জায়গায় করে দেখায়। এই যে মোবাইলে এখন কমাইতেছি, এখানে হয়ে গেছে 44, আবার কমাইতেছি 40 হয়ে গেছে। তো 40 হয়ে গেছে। আর এখানে দেখেন গেইন কিন্তু কম পাইছে, ওই জন্য বাতিটা উঠছে একটু। তো চলেন এটা গেইন একটু সেট করি। গেইন সেট করি কি, যেহেতু এটা মনে করেন হুন্ডার 180 স্পিড, আমরা 180-তে তো চালাবো না, আমরা 150 স্পিডে চালাবো। তাহলে এখানে সেট করে রাখবো যে এখানে যে 8-10টা বাতি আছে, আমরা এটাকে বাড়াবো। এই যে এখানে বলে রিমোট দিয়ে বাড়াতেছে কিন্তু, এই যে 43 হয়েছে, 44 হয়েছে, ওদিকে মোবাইলে বাড়তেছে আবার। এই যে 45, 46, ঠিক আছে, গানটা একটু টানে দিই। তাহলে বাড়তিটা উঠছে আপনার এখানে, মানে নিচে থেকে 1 2 3 4 5 6 7 8 নাম্বার পর্যন্ত উঠছে। 10টা বাতি আছে, 8 নাম্বার পর্যন্ত উঠছে। এটাই সেট করব, মানে এই পর্যন্ত, এই দুইটাতে যেন না যায়, মানে সর্বোচ্চ চালাবো না, ঠিক আছে। এর থেকে একটু কম রাখছি, এই 8 নম্বর পর্যন্ত যেন এটা থাকে। তো 8 নম্বর পর্যন্ত থাকলে এখানে গেইন কত উঠছে, গেইন উঠছে আপনার এই যে 46, ঠিক আছে। তো 46 দিই, এবার এগুলাকে আমরা বাড়াবো কমাবো এইভাবে। এবার মোবাইলের দিকে যদি লক্ষ্য করেন, মোবাইলেও কিন্তু দেখবেন আপনার কমছে। এই যে একটা বাটন টিপ দিলে দেখা যাবে, এই যে মোবাইলেও কিন্তু গেইন কমছে, মানে 100 100 কেউ কাউকে চালাইতে বলতেছে না। তো এখানে এখন এই যে 46টা আমি সেট করে রাখছি। আর লক্ষ্য করবেন যেন উপরে টাচ না করে, এখানে এখনও উপরে টাচ করতেছে, তো যার কারণে আমি 1 কমা দিলাম, 45-এ করে দিলাম। তাহলে এখান পর্যন্ত যেন কি থাকে। গান শেষ হয়ে গেছে, আবার দিন। এবারে এটা আমি রাখছি যেন এটা এই পর্যন্ত টাচ করে, যেন এর উপরে না যায়। এই যে এই বাতিটা 8 নম্বর পর্যন্ত যেন টাচ করে। এবার এগুলো তো সবগুলো কমা রাখছি, এগুলো কিভাবে ইয়ে করব। ব্যালেন্স যেটা আছে এটা সবসময় মাঝখানেই থাকবে, এটার কোনো কাজ নাই। এটা ট্রাবল চিল্লাবে, এটা তো বেস। আর এখানে বেস এই যে দেখেন 1 থেকে 8 পর্যন্ত আছে। তাহলে এখন ফুল সাউন্ডে যেহেতু চালাবো, ফুল সাউন্ড ফুল বেস, এই যে বেসটা আমি 1 থেকে ঘুরাই আপনার 8-এ নিয়ে আনছি। 8-এর পরে এদিকে একটু কিন্তু বাড়বে, ওইটা কিন্তু বাড়তি, ওইটা কেউ দিবেন না। এগুলা কেউ অনেকে এত সিরিয়াসভাবে এগুলা লাগায় না, আমরা সিরিয়াসভাবে লাগাই, যার কারণে এত কাগজ টাগজ দিছি, নয়তো এত কিছু দিতাম না। তো এখানে আপনার এ বাড়তি যেটা আছে ওইটা না, আপনার একদম সর্বোচ্চ 8, ঠিক আছে, 8-এ সেট করছি। আর এটা তো মাঝখানেই থাকবে। আর এটা তো ট্রাবল চিল্লানি, এটা দিলে আমি থাকতে পারবো না, তবুও 10 সেকেন্ড নিজেকে সহ্য করে রাখতে পারবো। এটাও ফুল দিয়ে দিতেছি।
এই যে দিছি 8, এটা এখানেও দেখছেন একটু বাড়তি আছে, তো এখানে রাখবেন 8, তো এটাও দিছি 8, এটাও দিছি 8, এটা তো মাঝখানে থাকবে। এবার ভলিউমটা দিব 8-এ, দেখবেন সাউন্ড কোয়ালিটি ঠিক আছে নাকি। তা এটা দিই কিন্তু আমি এখানে দাঁড়াতে কষ্ট হয়ে যাবে গা, তবুও আপনাদেরকে মানে বোঝানোর জন্য ধীরে ধীরে এটা বাড়ায় উঠাতেছি। তো চলেন আবার দেখাই।
Down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
বাবা কষ্ট হয়ে গেছে গা, যা আছে সব কাঁপা শুরু করে। তো এটা দিয়ে আপনাদেরকে বাজায় দেখাচ্ছি মানে কিভাবে। এখন আমি তিনোটা ফুল দিছি, এটা ঠিকভাবে চলতেছে। তো মূলত সেট করতে হবে গেইন। আবার এমন না যে আপনার গেইন আপনার এখানে 50 পর্যন্ত আছে, হ্যাঁ 50 পর্যন্ত আছে, আমি তো 46-এ চালাইছি বা 45-এ চালাইছি। এমন না যে আপনার গেইন সেট করবেন 20-এ, তো তখন তো আপনার সাউন্ড উঠবে কম। দেখবেন গেইন যদি আমি 20-এ সেট করে দিই, এই যে এখানে কমাইতেছি, কমাই আপনার ধরেন এই এখন 30 আছে, আপনাকে কেউ কারো মোবাইল কানেক্ট করলে 25ও থাকতে পারে, এই যে 25-এ আছে, এখন দিলে এখন তো সাউন্ড কম হয়েছে, এই যে আমার কথা শোনা যাইতেছে, গান শোনা যাইতেছে না, ঠিক আছে। তো এটাতে কি বুঝলেন যে এখানে গেইন সেট করতে হবে। তো গেইন আমি 20-এ দিলে কি হবে, 30-এ দিলে হবে, হবে না, এটা একটা মানে সর্বোচ্চ আছে না। তো যে জায়গা 50, সে জায়গা 45, 20-এ আর 30-এ যদি ভালো বাজে, যদি মনে করেন 20-এ ভালো বাজে, যদি 25-এ গেইন নিয়ে যদি এগুলো সব ফুল দিলে বাজালে সাউন্ড ফাটে, তাহলে বুঝে নিতে হবে আপনার মেশিনে পাওয়ার কম, বুঝি পাইছেন? বা এখানে 50 আছে গেইন, আপনার 30 পর্যন্ত দিয়ে এগুলো সব ফুল দিলে ক্লিয়ার বাজতেছে, 30-এর থেকে 32 গেছে না আর সাউন্ড ফাটতেছে, তাহলে বুঝে নিতে হবে আপনার মেশিনের পাওয়ার কম। তো যে জায়গা 50, সে জায়গা 46-এ চালাচ্ছি বা 47-এও চলে, আমি নিজে চালা দেখছি। তো যেটা 180 আছে হুন্ডার স্পিড, ওটা তো 180-তে চালাবেন না, একটু কমায় রাখবেন, যে কারণে দুইটার আলো যেন টাচ কম করে সেখানে চালাইছি। তো আশা করি আপনাদেরকে এই ভিডিওতে কি বুঝাতে চাচ্ছি, যারা বুঝের ব্যক্তি সবাই বুঝে গেছেন গা, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর সাউন্ড সিস্টেম অন্তর্ভুক্ত কোনো পণ্য কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।